রাধে রাধে বন্ধুরা, আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও মস্ত আছি গো। ওই তো সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যস্ত আছি আর ব্যস্ত থাকবো যতদিন চলে আর কি। দিনটা হলো মঙ্গলবার, সকাল 9টার থেকে তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছুই শেষ। এদিকে ডুগ্গু সোনা চলে গেছে স্কুলে, আর এদিকে তোমাদের দাদাভাই কাজে। তো এই তো এখন আমি আমার সংসারের কাজে লেগে পড়লাম। কয়দিন ধরে না আমাদের এখানের ওয়েদারটা ভীষণ মিষ্টি চলছে গো। সকালবেলা তো পুরোই রৌদ্র উঠে কড়া দিয়ে, কিন্তু তারপরে দেখা যায় আস্তে আস্তে রৌদ্রটা হালকা হয়ে যায়, আর সারাদিন একটা মিষ্টি মিষ্টি বাতাস আর কি দিতেই থাকে। খুব ভালো লাগে একদম কাজ করতেও, মন প্রাণ মানে খুলে কাজ করতে পারি, গরমটা অনুভবই হয় না, মানে ভালো লাগে আর কি কাজকর্মগুলো করে। এই রকম যদি সারাটা বছর হাওয়া দিতে থাকতো, ঠান্ডা গরম কিছুই থাকতো না, তাহলে কিন্তু বেশ ভালোই হতো। আমিও কি পাগলের মতো কথা বলছি, তাই না বলো? ভগবানের সৃষ্টি এই পৃথিবী, আর এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী না। আমরাও কিন্তু এসেছি অতিথি হয়ে দুদিনের জন্য। কবে ডাক পড়ে যাবে, আবার চলেও যেতে হবে। ভগবানের কত মায়া আমাদের প্রতি, তার জন্যই তো আমাদেরকে এত সুন্দর একটা পৃথিবীতে পাঠিয়েছে, যাতে আমরা পৃথিবীর সমস্ত কিছু অনুভব করতে পারি। উপরে কত সুন্দর আকাশ, যেখানে মেঘও দেখতে পারি, রৌদ্রও দেখতে পারি। নিচে এত সুন্দর মাটি, যেটার এক এক সময় এত সুন্দর গন্ধ বেরোয়, আর এক এক সময় কাদা হয়ে যায়, এক এক সময় জলে পরিপূর্ণ হয়ে যায়, এটাও কিন্তু আমরা দেখতে পাই। আবার এদিকে চারোদিক দিয়ে সবুজে ঘেরা গাছপালা, যেখানে নানান রকমের ফল, ফুল, সবজি, যেইগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে উপভোগ করি। আবার আছে 6 মাস ঠান্ডা, 6 মাস গরম। অনেকের আছে দেখবে গরমটা ভালো পায়, অনেকের আছে ঠান্ডাটা ভালো লাগে, অনেকের আছে ঠান্ডা দিনে অনেক বেমার হয়, যেমন ধরো আমি।
গরম দিনটা আমার জন্য ভালো, আবার অনেকের জন্য ঠান্ডা দিনটা অনেক ভালো। তো ভগবানে মিলিয়ে দিয়েছে আর কি সব কিছু এই পৃথিবীতে, গরম ঠান্ডা ভালো খারাপ সমস্ত কিছু। কিন্তু তার মাঝে আরেকটা দিয়েছে আমাদেরকে এই সংসার। এই সংসারের মধ্যে কত কিছুই না হয়, কেউ হয় ধনী, কেউ হয় গরিব, কেউ হয় অহংকারী, কেউ হয় নম্রভদ্র। সবাই যদি এক ধরনের হতো তাহলে কিন্তু এই সংসারটা চলতো না। তাহলে কারোর প্রতি কারোর মায়া থাকতো না, কারোর প্রতি কারোর অহংকার থাকতো না, ধনী গরিব বলে কিছুই থাকতো না, সবাই একরকমই হতো। ভগবানের সৃষ্টি দেখো কত সুন্দর, ভগবানই হলো আমাদের সৃষ্টিকর্তা। ঠিক তেমনই প্রত্যেকটা সংসারকে সুন্দর করে চালানোর জন্য ভগবান নারীকে বানিয়েছেন। প্রত্যেকটা সংসারে নারী আছে বলেই সংসারটা সুন্দর করে চলছে, কারণ এটা পুরুষের ক্ষেত্রে সম্ভব না, পুরুষেরা এটা কখনোই পারবে না। নারীরা যেমন ধৈর্য আর গুণ দিয়ে যেইভাবে সংসারটাকে চালায়, সেটা কিন্তু পুরুষের ক্ষেত্রে একেবারেই অসম্ভব। পুরুষের কাম শুধু ইনকাম করে আনা, যদি বড় ইনকাম হয় তাহলে তো চিন্তার কোনো কথাই নেই, আর যদি ছোট ইনকাম হয় তাহলে কিন্তু সমস্তটাই নারীর উপর। আর এই ইনকাম দিয়েই পুরো সংসারটাকে ম্যানেজ করে চালাতে হবে, যেটা কিন্তু পুরুষেরা কখনোই পারবে না। তার জন্যই ভগবান সংসারে নারীকে পাঠিয়েছেন। একজন নারী পারে সংসারকে বুদ্ধি আর গুণ দিয়ে সুন্দর করে চালাতে। আর বিশেষ করে মধ্যবিত্ত ঘরের বউয়েরা, তারা কিন্তু সবসময় চেষ্টা করে কম খরচে সংসারটাকে সুন্দর করে চালাতে। তো বন্ধুরা, আমি কথাগুলো ঠিক বললাম কি না তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো বন্ধুরা, কোথার থেকে কোথায় চলে গেলাম, সেই মিষ্টি বাতাস থেকে শুরু করলাম বলা, আর এখন কোথায় গিয়ে পৌঁছে গেলাম। তো দেখো, বাতাস তো ভালোই লাগে, যেহেতু এখন রোজই দিচ্ছে হালকা হালকা একটা বাতাস, আর বাতাসটা দেওয়াতে শরীর টরীর তো ঠান্ডা থাকে, কিন্তু ঘরের অবস্থা একেবারেই বাজে হয়ে যায়। বিশেষ করে জানো তো আমার রান্নাঘরের অবস্থা, একদম সমস্ত কিছু ধুলো বালিয়ে ভরে যায়। আর কাঁঠাল পাতার তো কথা বলেই লাভ নেই, তোমরা তো নিশ্চয়ই জানো কাঁঠাল পাতা আমার রান্নাঘরে কী হারে পড়ে, মানে কি আর বলবো। তো রান্নাঘরটাকে কিন্তু আমি আজকে ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে ওই যে মশলার ডিব্বাগুলো ছোট ছোট, সেগুলো দেখলে তো কেমন নোংরা হয়েছিল, সেগুলোও আজকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম সোজা আমার শোয়ার রুমে, ভাবলাম এখন স্নান করব। তারপরে দেখি ওই যে আমার আলমারি, মেশিন, এইসব জায়গা আর কি, মানে ধুলোয় পুরা সাদা হয়ে রয়েছে, মানে কালকে আমার হয়তো মুছা হয়নি, তার জন্যই হয়তো আজকে মানে একদম সাদা হয়ে গিয়েছিল। ওই যে চোখে দেখে সহ্য হলো না, আবার একটু মুছামুছিতে লেগে পড়লাম। আর এই কাজগুলো জানো তো করতে গেলে না এক্সট্রা টাইম লাগে। যেদিনকা ধরো ডুগ্গুসোনার স্কুল না থাকে, সেদিনকে আর কি কোনো টেনশন থাকে না, মানে যখনই কাজ শেষ হোক না কেন কোনো টেনশন নেই। কিন্তু এখনে না যে কোনো একটা এক্সট্রা কাজে হাত দিতে গেলে অনেকটাই টেনশন হয়, কারণ আমাকে তো আবার টাইমের মধ্যেই করতে হবে। এদিকে আবার স্নান করা আছে, ঠাকুর দেওয়া আছে, তারপরে দিয়ে আজকে রান্নাও হয়নি, আজকে মানে সকালবেলা রান্না করিনি। তারপরে আবার যেতে হবে ডুগ্গুসোনাকে স্কুল থেকে আনতে। তো মানে এই যে না পারতে করলাম আর কি, এখন কোনো মতে মানে মুছামুছি করে রেখে দিলাম, মানে ধুলোগুলো আর কি মুছামুছি করে রেখে দিলাম। এদিকে ঘড়ির কাঁটায় মোটামুটি 12টা, 12:30 বেজে গেছে। আজকে ওই যে 9টার থেকে লেগেছি না, তারপরে কিন্তু আর বসাই হয়নি। এই টুকটুক করে কাজগুলো করতেই কিন্তু সারাটা দিন আমাদের পেরিয়ে যায়। তারপর আর কি ওই যে কাপড় ভিজিয়েছিলাম, তো এইদিকে যখন আমি ঘরের ধুলাবালিগুলো একটু পরিষ্কার করলাম, এই ফাঁকে কাপড়গুলো ভিজে গেল। তো এখন আমি আর কি মানে ঘরের কাজটা সেরে কাপড়গুলো ধুয়ে নিলাম। এদিকে দেখলাম আবার আমার বোনের ছেলেটা চলে আসলো, মানে অল্প টাইমের জন্য এসেছে আর কি, তাদের এক পাশের বাড়ির ছেলের সঙ্গে। তো ওই তো আসলো, এখানে চলে গেল আধা ঘন্টা, এমন করে আর কি সময়টা চলে গেল। তারপরে তাড়াতাড়ি করে স্নান করলাম, ঠাকুর দিচ্ছি আর কি এই যে এখনে। তো আমার মিষ্টি বন্ধুরা, এই যে দেখো ঠাকুর দেওয়া আমার কমপ্লিট। এখন সময় বেজে গেছে 1টা, মানে কিভাবে যে 1টা বেজে গেল না নিজেও বুঝতে পারলাম না। এখনও রান্না বাড়া রয়েছে। তো আজকে দেখো ঠাকুরের জন্য আর কি তোমাদের দাদাভাই লাড্ডু নিয়ে এসেছিল, তো লাড্ডু দিয়েই ঠাকুরকে ভোগ দিলাম। আর ডুগ্গুসোনার জন্য ওই যে বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি আর কি, কারণ ডুগ্গুসোনা লাড্ডু খেতে ভালোবাসে। তো আমার যেহেতু ঠাকুর দেওয়া কমপ্লিট, যতই দেরি হোক না কেন আমি কিন্তু সব সময় ঠাকুরের আর কি বাসনগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে রাখি, না হলে আমার ভালো লাগে না। এইদিকে কিন্তু তোমাদের দাদাভাই আবার সকালবেলা লাইনে যাওয়ার সময় জানো তো কতগুলো মাছ নিয়ে এসেছে। আমার তো দেখেই যেন মাথাটা খারাপ হয়ে গেছে। আমি বললাম কি দরকার ছিল, এই তো সেদিনকার চিকেন খেলাম, আজকে মাছ আনার কি দরকার ছিল। তখন তোমাদের দাদাভাই বলল আমি ভাতেই খেতে পারছি না, একটু মাছ রান্না করো, তাহলে যদি দুইটা ভাত পেট ভরে খাই আর কি। তো ওই যে দেখো তো, মানে আমি কি আর বলবো বলো, আমি যতই চেষ্টা করি না কেন মানে কিন্তু তোমাদের দাদাভাইয়ের যে হাতটা অনেক বড়, তার জন্যই তো ওই ভগবান যে নারীকে কেন সংসারটা দিয়েছে আমি সেটা কিন্তু তিলে তিলে বুঝতে পারি।
তো দেখো এদিকে প্রসাদটা এনে ডুগ্গু সোনার জন্য রেখে দিলাম। আর এই যে দেখো এখানে কতগুলো মাছ, বললো নাকি তোমাদের দাদাভাই 2-3 দিন লাগিয়ে মাছগুলো খাবে। এত মাছ কি খাওয়া যায় বলো তো? তো এখন আর কি ঝটপট করে একটু রান্নাটা সেরে নেই। তো আমি যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো তার জন্যই আর কি আমি এত রান্না বাড়াটা আমি শেয়ার করিনি। ওই যে ধরো ঝিঙা আলু দিয়ে আমি মাছ তরকারিটা করেছি দুপুরবেলা, বাস এটাই, আর অন্য কিছুই রান্না করিনি। আর এদিকে সময় হয়ে গেছে, ডুগ্গু সোনাকে আমি আনতে যাব। আর বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রইলো, কারণ ব্লগটা আমার অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমরা এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত টাইম ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। তো চলো, আমি রেডি হয়ে পড়লাম, এখন চলে যাচ্ছি ডুগ্গু সোনাকে স্কুলে আনতে যাব। তো আজকের মতো এই পর্যন্তই রইলো। এখন সময় বাজে 2:30। তো তোমাদের সঙ্গে আবার দেখা করব নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।